অল্প অল্প করে ছাইরো, পুরোটা ছাইরো দিও না।
মা কত বড়
কি রে,
দেখো এটা কি মাছ, সরপুঁটি?
না।
এটা তেলাপোয়া না, বেটকা।
বেটকা মাছের সাইজই ছোট।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো, ভালো আছেন? এই তো ভালোই। একদিনের সফরে আমরা আবার বাড়িতে আসছি। জায়ান তুমি একাই উঠলা? আমি আমি উঠাই নাই। না হয় না, কাঠমালতি।
বাসায় চলতেছে জোর দৌড়ছে মাছ ধরার প্রিপারেশন, সবাই মিলে এখন পুকুরে নামবে।
যাইও। এই তুই ফুল প্যান্ট পরে নামলি, ফুল প্যান্ট একটু কাঁচা দে রিফাত, কাঁচা দে, নাহলে কিন্তু যে ই কাদার মধ্যে গাইড়ে যাবি, পরে আর নড়াচড়া করা পারবি না। রিফাত ওই হাফ প্যান্টটা পরেই নে।
তাদের জাইন কবি হয়ে যাবে।
যায় না সুজন
জয়েন করে ফেলাইছি। তাকাও, সবাই বলবা লাইক সাবস্ক্রাইবার করে দিতে, বলো তুমি বলো, সবাই করবে, বলো।
বিরক্ত আছে স্যার।
অনেক বিরক্ত হইতাছে। নামবা বাবার সাথে পানিতে নামবা, এই পানিতে নামলে সব চুলকে
ভিডিও খালি রানীর বাবার চান্দি উঠবো। দেখো দেখো, ওই যে আমরা ক্যামেরায় দেখো,
সবাই মিলে তো মাছ মারতে নামছে, কিন্তু কেউই জাল ফেলতে পারে না, কি একটা অবস্থা। এখন জাল এপাশ ওপাশ ধরে পুরা পুকুর ঘেরাও করে টানতেছে আর কি। এভাবেই যে কয়টা মাছ ধরা যায়। তো বেশ ভালোই মাছ মেরেছে, কিন্তু আমি একটু একটু ভিডিও করে রেখেছি। তো আগে পরেও আমি অনেকবার ভিডিও করেছি মাছ ধরা।
রানী দিকে পানি
এদিকেই তো মারবো, ওদিকে মাছ যাইবো তাহলে। কাঁকড়া কয়টা কাঁকড়া উঠছে রে? ওই দেখো এটা কি মাছ, সরপুঁটি?
না
না, এটা তেলাপোয়া না, ভেটকা। ভেটকা উঠেছে, ভেটকা। এত বড় মাছ, এই পানির মাছ মাছগুলি কে পাহারা দিব?
আগে এরকম হয় না, ছুটাই দেবে।
আবার পানিতে হেলালি কে?
উড়াইছি।
যাইও দেখো, এটার মধ্যে বড় মাছ উঠছে জায়ান।
কালী বাউস কই? মা কত বড়।
সব
ওই যে ছোট একটা মাছ।
এডি এডি কোন দিক?
এই যে এই পাশে ছোট, এই পাশে।
দুইটা মাছ ওদের থেকে বাই করে নি।
ওই শ্রেণী ভাই যান। দেন।
জীবনের প্রথম সাহসটাও গেল। স্যার স্যার স্যার,
দেখো
এটার মধ্যে কয়েকটাই উঠছে বড়।
দেবেন না নামবেন?
ওই কেমনে ফাল করে।
যান যান ভাই।
নামবা কোথায়? একটু পরে নামো, ওই তোমাকে কে ধরবে, সবাই তো পানিতে। হ্যাঁ ছবি তুলন যায় তো। হ্যাঁ
ওর তো অনেক খালি।
পারে নাই।
রায়ান এখানে ডুব দিয়ে একটা হাঁড়ি তোলার ব্যবস্থা করতেছে আর কি। তো মাটিতে গেড়ে আছে হাঁড়িটা।
ঢাইলো না, ঢাইলো না, উপরে উঠে ডাল দেবো। কেদা পানি, কেদা পানি, চোখে দিস না।
মিটিয়া পয়রা ধরতে না না ধরো ধরে না বাঁচতেছে না।
এই যে জায়গায় ঢাইলা দিলেই দেখা যাইবো। এদিকে নে ঢাইলা দে রিফাত, এই যে জায়গায়।
ও খুললা নিবে না তুই আমি এমনি দিয়ে
হ্যাঁ কেদা ঢুইকে
নাই না।
আগে শিং মাছ বাইর হইতো, সব দিকে কেদা বাইর এলো। আছে
না
আ একটা মাছও নাই।
হ্যাঁ কিছু থাকলে কামড় দিব কিন্তু।
না কিছু না এটার ভিতর।
মুখের ভিতরে মানুষ ঢুকছে।
না ডুব দিস না,
ডুব দাও, ওয়ান টু থ্রি।
আমরা জালটা নি।
যাইও।
ভিডিও করে এটা ডুবতে পারি।
না না ডুব দিস না, কানে পানি যাইব।
এ ময়লা পানির মধ্যে ডুব মাছ ধরা।
রায়ন বুঝেনি পলদে মাছ ধরা।
ও সাঁতার পারে না।
বাসন সুন্দর করে দিচ্ছি। বাসা বাসা
গরম আছে, তাহলে চুম্মা দিব।
একটু কাটা দেন। খাইবেন?
এটা কি ডাইলা দিবি না?
একটু পেট পেট তোরই দেখা যায়।
এটা কি জাল?
এটা নেমে যাবো গা, ও নামতে পারলো না, এটা মরবো আদা বিদ্যে।
ওয়ান।
ওঠো, এই তো হয়ে গেছে। এখন এখন চাবি ওরে খাইছি, তুমি চাবি ঢুকাইতেও পারো। দেখো দেখি ঠেলা
আমাদের মুচুরও দিবা।
মুছে দিও না, এই তো চলে গেছে। এখন আর কিছু করো না, তাহলে কিন্তু ভু করে স্টার্ট হয়ে যাবো। তখন কিন্তু হুন্ডা দৌড় দিব যায়ান, হুন্ডা দৌড় দিলে তখন তুমি পড়ে যাবে।
বড় করো, রশি ছাড়ো, রশি ছাড়ো না। আর ফুল ছাড়ো দিও,
অল্প অল্প করে ছাইরো, পুরোটা ছাইরো দিও না।
আস্তে আস্তে ওই পার দে, পার দিয়ে দাও। তোমার ওই ওই পিছন ওই পিছন না দাও। টান দে, টান দে। আমি কোনো শব্দ পাওয়া যাইতেছি না কিনা বুঝতে পারছি। এবার একবার কোনায় নামাই দিব ভাই।
এই সুজান, সুজান, কি রে বাবা, কি রে? হ্যাঁ, এটা হাসি দাও, হাসি দাও, এই তো হাসি দিছে, এই তো হাসি দিছে, আরেকটা হাসি দাও, আরেকটা হাসি, হাসি দিয়ে আইসা তো পরে তুমি আবার কাইন্দা দাও।
মাছের সাইজই ছোট।
সব ছোট মাছ,
এবার বড় মাছগুলা পাইছিলাম না মামা?
ছোট ছোট দেখে। হ্যাঁ,
এবার বড় মাছগুলা পাইছিলাম না?
কিসে
তেলাপিয়া মাছ
তোর ভাই ভারী করে দে। এই যে তোমার মাছ, মাছ ধরছে কটা? এই তোর ভাগেরটা যাও, দৌড় দাও।
দিবে তোর দেখটা।
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে তো যা।
ওই কাপ্পা লাগছে এটা।
ও পুটিয়ে আরেকটা আছে।
ভাইয়া গো, ভাইয়া না তোতে আবার কোথাও না, এটা কেমন না বে?
বাথরুমে যান, যা গোসল কর।
হ।
একদিনে যে আমরা কত জায়গায় বেড়ালাম, এখন সন্ধ্যার সময় চলে আসছি চিরচেনা নদীর পাড়ে।
রায়ান এক জায়গায় বসো না কেন?
আবি, তুমি এই যে এখানে বসতে পারো, এই জায়গায় সুন্দর জায়গা আছে। মায়ের এই যে পাশে। আস্তে আস্তে।
নাহলে ওই যে জায়গায় যান গা, ওই যে মাছ মারতাছে না।
রিদি
রিনা জমনে রয়েছে কে?
আইসো না রিদি, আমি আসতেছি।
রিনা
ভাইরাল হয়ে যাবে রিনা।
ভাইরাল রিনা।
ওই দিক থেকে যায় এমন, ওই চটটা ওই দূরে যাওয়া যায়।
ওই যে রাখির নানি বাড়ির সামনে দিয়ে ওই মাছ উঠায় মাছ। ওয়াও, আমি এরকম তো কখনো ভিডিওতে উঠাইতে পারি নাই, আজকেই প্রথম। আ আ
মাছ ঢুকবেই বা কেমনে?
এই যে নামাই দিলে, এটা পুরাটা নামাই দেয় তো রায়ান, এটা পানি দিয়ে যে নামাই দিব, এই পরে এই সাইড দিয়ে ঢুকবো মাছ।
আপু, আপি এই যে এখানে আসো।
ওই যে পুরাটা নামাই দিব, ওই মাথা উঠাই দিব, ওই মাথা নামাই দিব।